মেয়েদের জীবন যে কতখানি বৈচিত্র্যময় তা শুধুমাত্র মেয়েরা ছাড়া অন্যরা বুঝবে না। একটা মেয়ে যতটা কষ্ট সহ্য করতে পারে মুখ বুজে, সহ্যের বাঁধ ভেঙে গেলে ঠিক ততটাই কষ্ট ফিরিয়েও দিতে পারে। আসলে মেয়েদের সহ্য ক্ষমতা প্রচুর, তাই ভগবান হয়তো মা হওয়ার ক্ষমতা শুধুমাত্র মেয়েদেরই দিয়েছেন। একটা মেয়ে যতটা ভালোবাসা দিতে পারে, প্রয়োজন পড়লে ঠিক ততটা ঘৃণাও তোমাকে ফিরিয়ে দিতে জানে। যে মেয়েটা তোমাকে পাওয়ার জন্য তোমার হাতে পায়ে ধরতে পারে, সেই মেয়েটাই প্রচণ্ড আঘাতে তোমাকে সারা জীবনের মতো ভুলেও যেতে পারে। যে মেয়েটা তোমাকে না দেখলে ছটফট করে, সেই মেয়েটাই প্রচণ্ড অপমানে তোমার থেকে চিরতরে মুখ ফিরিয়েও নিতে পারে। যে মেয়েটা ভালোবাসার সম্মান দিলে মা লক্ষ্মী হয়ে তোমার জীবন সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, সেই মেয়েটাই নিজের সাথে অন্যায় হলে রণচণ্ডীর রূপ ধারণ করতে পারে। মেয়েদের চাহিদা আদতে ভালোবাসা, সম্মান, যত্ন। মেয়েরা নিজের সবটুকু দিয়ে আগলে রাখতে জানে, মেয়েরা ত্যাগ করতে জানে, মেয়েরা ভালোবাসতে জানে। আসলে মেয়েদের মধ্যে অদ্ভুত ক্ষমতা থাকে, তাই হয়তো নিজের পরিবার ছেড়ে অচেনা একটা পরিবারকে আপন করে নিতে পারে। যে মেয়েটা তোমার সাথে কথায় কথায় তর্ক করে, একটুতেই কেঁদে ফেলে, তোমার উপর রাগ দেখায়, অভিমান করে মুখ ফুলিয়ে বসে থাকে, সেই মেয়েটাই যদি চোখের সামনে সবকিছু দেখেও তোমার দেয়া কষ্ট সহ্য করেও নিঃশব্দে একগাল হাসি ফিরিয়ে দেয়, তাহলে বুঝে নিও তাকে তুমি হারিয়ে ফেলেছ। কারণ মেয়েরা যদি কোনো তর্ক না করেই চুপচাপ হাসি মুখে সব মেনে নেয়, তাহলে বুঝতে হবে সে ভেতর থেকে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আঘাত পেতে পেতে সে এখন চুপচাপ সব কিছু মেনে নিতে শিখে গেছে। মেয়েরা যতটা ভালোবাসা দিতে জানে, প্রচণ্ড অপমানে তার দ্বিগুণ অভিমান ফিরিয়েও দিতে জানে। মেয়েদের নিজের বলতে কোনো পরিবার নেই। জন্ম থেকে যেখানে সে আদর যত্নে বেড়ে ওঠে, বিয়ের পর সেই পরিবারটাই আত্মীয় বাড়ির মতো হয়ে যায়। শ্বশুরবাড়িতে যতই মানিয়ে নিয়ে ভালোবেসে মেয়েরা চলুক না কেন, তবুও দিন শেষে তাকে বুঝিয়ে দেয়া হয় সে বাইরে থেকে এসেছে। কথায় কথায় শুনতে হয়, এটা তোমার বাপের বাড়ি নয়।
মেয়েরা হয়তো সহ্য করতে পারে বলেই তারা আঘাতটাও বেশি পায়। ভালোবাসলে ছেলেদের কেউ কিচ্ছু বলে না, কিন্তু একটা মেয়ের ভালোবাসার কথা জানাজানি হলে পাড়াময় আলোচনা শুরু হয়ে যায়। একটা ছেলে চাকরির জন্য যত দূর ইচ্ছা পড়তে পারে, কিন্তু একটা মেয়েকে নিজের ইচ্ছে মতো পড়তে দেয়া হয় না, কারণ তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। কোনো মেয়ের পরিবার পড়াতে চাইলেও আশেপাশের সমালোচনায় সেই মেয়েটার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। মা কালীকে তো সবাই পুজো করে, কিন্তু কালো মেয়েকে কেউ পছন্দ করে না। মেয়েরা পড়াশোনার পাশাপাশি বাড়ির কাজ করলে সেটা খুব আনন্দের, কিন্তু ছেলেরা বাড়ির কাজ করলে তাকে বাধা দেওয়া হয়, কারণ বাড়ির কাজ নাকি শুধুমাত্র মেয়েদের জন্য। জামাই মেয়েকে কাজ করে দিলে, মেয়েকে ভালোবাসলে সেটা খুব গর্ব করে আনন্দে সবাইকে শোনানো হয়, কিন্তু ছেলে বৌমাকে কাজ করে দিলে বৌমাকে আকার ইঙ্গিতে অনেক কিছু শোনানো হয়। বৌমা ছেলেকে বশ করে নিয়েছে এটা বলে সবার সামনে শোক প্রকাশ করা হয়। আসলে মেয়েদের যে কত কিছু মুখ বুজে মেনে নিতে হয় তা শুধু মেয়েরাই জানে। তবুও দিন শেষে মেয়েরা উঁচু গলায় কথা বললে বা নিজের জন্য রুখে দাঁড়াতে চাইলে সবাই মেয়েটাকে অসভ্যের তকমা দেয়। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।